প্রতিদিন গাছে ওঠে বিভিন্ন পাখির বাসা খুঁজতে থাকে। ডাহুক পাখি কোথায় বাসা করেছে, কোথায় কি পড়ে আছে, সব সময় ওদের খোঁজ থাকে। যার জন্য এই ঝোপের মধ্যে এখন কোনো পাখি বাসা তৈরি করতে পারে না। এর আগে ঘুঘু ছিল, ঘুঘুর বাসা ডিম খেয়ে ফেলেছে। এখন ভেতরে ডাহুক পাখি আছে, ডাহুক পাখি ডাকছে। যেহেতু ডাহুক পাখি ওখানে থাকে।